হানজালা, কোথায় যাচ্ছ তুমি বাবা?
কি? নানি বাড়িতে।
নানি বাড়িতে যাবে?
হ্যাঁ।
কার সাথে যাবে তুমি?
আমার সাথে।
আম্মুর সাথে?
হ্যাঁ।
কখন যাবে?
তারপর।
এখন যাবে?
হ্যাঁ।
হ্যাঁ, আর কে কে যাবে তোমার সাথে?
আর পুর সাথে।
বু?
হ্যাঁ।
তোমার বু যাবে তোমার সাথে?
হ্যাঁ।
তোমার তোমার আন্টি বলে যাবে। মুখে কি দুধু খাইছো বাবা? এই রে বাবা, দুধু খাই দুধু ডেকে দিচ্ছে। দুধু খাইছো তুমি?
হ্যাঁ।
কতটুকু খাইছো দুধু?
সবটা।
সবটুকু খাইছো?
হ্যাঁ।
গ্লাসে খাও এখন তুমি দুধু?
হ্যাঁ।
আমার হানজালা এখন গ্লাসে দুধ খাওয়া শিখে গেছে, এখন আর চামচ দিয়ে খায় না। হানজালা এখন বড় হয়ে গেছে, গুড বয়, তাই না বাবা?
হ্যাঁ।
তুমি এখন বড় হয়ে গেছাও, বড় হয়ে গেছো তো?
বড় হয়ে গেছি। হ্যাঁ।
শিওর? আচ্ছা, তুমি নানি বাড়ি যা কি করবে না?
তুই খাবো না।
নানু বাড়ি যা দুধ খাবে না?
হ্যাঁ।
আর কিছু বেড়াবে না না তুমি?
বেড়াবো না।
নানুর সাথে বেড়াবে না? না মামার সাথে?
হ্যাঁ। মামার সাথে।
মামার সাথে বেড়াবে না?
হ্যাঁ।
ওখানে যায় কিন্তু দুষ্টামি করবে না, হ্যাঁ, খালি শুধু খেলা করবে, মোবাইল দেখবে না কিন্তু। মোবাইল দেখবে না ওখানে যায়?
না।
শিওর? Promise?
মাম Promise.
Promise? Promise করতেছ না?
হ্যাঁ।
তাহলে তুমি ওখানে যা তো মোবাইল মোবাইল দেখবে না তো, শুধু খালি বাচ্চাদের সাথে খেলবে, তোমার মতো যারা বাচ্চা তাদের সাথে খেলা করবে কিন্তু। হ্যাঁ
খানে খানে হ্যাঁ, এই যে খান খান খানে খানে মামার মানে মধ্যে মুটু থাকে কে?
হ্যাঁ। ও মামার মোবাইলে মোটু থাকে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার মামাকে আমি ফোন দিয়ে বলে তোমার সব মোটু কাটিয়ে দিবে, বলে দেবো ফোন দিয়ে?
হ্যাঁ।
আচ্ছা, আমি ফোন দিয়ে বলে দেবো যে তোমার ফোনে যেন মোটু না থাকে, হানজালা কিন্তু মোটু দেখবে না আর। হ্যাঁ, হানজালা শুধু তোমাদের ওখানে যায় খেলা করবে, শুধু খেলা করবে। হ্যাঁ, ঠিক আছে।
হুম।
তো এটা হাতে কি হাতে কি দিছো বাবা? এটা
হুনে।
ঘড়ি?
হ্যাঁ।
বাবা কি পরেছ তুমি? এই যে এই যে ওরে বাবা, স্যান্ডেল পরছে হানজালা। বাহ, গুড, খুব সুন্দর লাগতেছে হানজালাকে, একদম গুড বয়। আমার বাবাকে গুড বয় লাগতেছে।
তারপরে সবাই মানে দুষ্টামি করি, তারপর ব্যাগ বাই।
হ্যাঁ, যারা সব সবাই মিলে দুষ্টামি করে তারা হচ্ছে ব্যাড বয়। হ্যাঁ, গুড, বুঝে গেছে হানজালা। তুমি কি গোসল করেছো বাবা?
হ্যাঁ।
কি গরম পানি দিয়ে গোসল করছো?
হ্যাঁ।
ওরে বাবা, হানজালা গরম পানি দিয়ে গোসল করে রে এখন। হ্যাঁ,
হুম।
ওরকম করেছ কি জন্যে?
আমি আমার শার্টটা নাকিছে।
ও তোমার ঠান্ডা লাগে সেজন্য গরম পানি দিয়ে গোসল করো।
হ্যাঁ।
ওরে বাবা, মুতু চাবিছে?
আবার মুতু যাবে। হ্যাঁ।
কত দেখি কি হলো আমার হানজালা আর বাবা শুধু মুতু করে, কত দেখি।
খানে খানে টুকি টুক মুতু।
খালি একটু একটু মুতু হয়।
হ্যাঁ।
বন্ধুরা দেখেন আমার হানজালা খালি মানে ঘন ঘন মুতু করতেছে, একটু একটু মুতা করে। আসলে কি হয়েছে তেমন বড় ডাক্তারের কাছে নেওয়া হয় নাই, সিম্পল একটা ডাক্তারের কাছে নেওয়া হয়েছে। উনি বলছে এটা স্বাভাবিক জিনিস। তো আসলে দেখছি এটা তো স্বাভাবিক তো হচ্ছে না, ওষুধও দিয়েছে উনি কিন্তু কমতিছে না। তো যাই হোক, যেহেতু নানির বাড়িতে যাচ্ছেন ইনশাল্লাহ এবার ঘুরে আসলে ওকে নিয়ে একটা ভালো ডাক্তারের কাছে যাবো ইনশাল্লাহ। হুম, আর যদি কেউ জানে না সেটা কি আসলে ফুটে ফুটে পেশাব হচ্ছে, আসলে নিয়ে আমার দিকে বিরক্ত লাগতেছে আমার সন্তানের। এই যে হানজালা, হানজালা যাচ্ছে হচ্ছে তার নানির বাড়িতে। তে ইনশাল্লাহ এবার যদি ঘুরে আসে ও, ঘুরে আসার পরে ইনশাল্লাহ ওকে নিয়ে একটা ভালো ডক্টরের কাছে নিয়ে যাব। আসলে চিকিৎসা করা উচিত, এটা অনেক বড় একটা সমস্যা, ঘন ঘন প্রস্রাব করা। এই যে আমরা দুই বাপ বেটা, বাপ কা বেটা সিপাই কা ঘোড়া, কুছ তো নেই থুরা থুরা, তাই না বাবা? হ্যাঁ।